আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো ষাট নম্বর পৃষ্ঠা থেকে বাড়ির কাজ। বাংলাদেশে কোন মাসে নিচের প্রাকৃতিক দুর্যোগগুলো হয় তার একটি টাইমলাইন বানাও। যেসব মাসে বা মাস জুড়ে দুর্যোগগুলো হয় সেগুলো পাশাপাশি একই রং করে ঘরগুলো পূরণ করো। প্রাকৃতিক দুর্যোগ: কুয়াশা, শৈত্যপ্রবাহ, ঘূর্ণিঝড়, কালবৈশাখী ঝড়, খরা, তাপদাহ, মৌসুমি নিম্নচাপ, বজ্রসহ ভারী বৃষ্টিপাত, বন্যা। বোঝার সুবিধার্থে একটি নমুনা দেওয়া হলো। তাপদাহ চলে এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত। একই কালার করতে হবে। দেখো, এখানের মধ্যে কুয়াশা এবং শৈত্যপ্রবাহ এটি হয়ে থাকে নভেম্বর ডিসেম্বর থেকে শুরু করে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত। এরপরে হলো ঘূর্ণিঝড় হয়ে থাকে এপ্রিল মে মাসে, কালবৈশাখী ঝড় হয় মার্চ এপ্রিলে, খরা হয় এপ্রিল মে জুন পর্যন্ত, বজ্রসহ ভারী বৃষ্টিপাত হয়ে থাকে মার্চ এপ্রিলে, বন্যা হয় June July August September October পর্যন্ত, ঘূর্ণিঝড় হয়ে থাকে অক্টোবর নভেম্বরে, মৌসুমি নিম্নচাপ হয়ে থাকে অক্টোবর নভেম্বর।